শতাধিক মহিলা ঢাকি, অসংখ্য ঢাক ঢোল, ধামসা মাদল এবং একশো ফুটের বিশালাকার দলীয় পতাকা সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রা করে বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে হাজির হয়ে মনোনয়ন জমা দিলেন বাঁকুড়া ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের দুই তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী ও সুজাতা মণ্ডল। দুজনেরই পরনও ছিল একেবারে ষোলো আনা বাঙালিয়ানা ড্রেস। গত উনত্রিশে এপ্রিল ধুতি পাঞ্জাবি পরে এবং হাতে গীতা নিয়ে শোভাযাত্রা করে বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে মনোনয়ন জমা করেন বিষ্ণুপুরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। পরের দিনই বাঁকুড়া শহরে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা করে মনোনয়ন জমা করেন বাঁকুড়া বিজেপি প্রার্থী সুভাষ সরকার। তারই পাল্টা হিসেবে আজ বাঁকুড়া শহরে বিশাল মিছিল করে বাঁকুড়া ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের জোড়া তৃণমূল প্রার্থী মনোনয়ন জমা দিলেন। এদিনের শোভাযাত্রায় শতাধিক মহিলা ঢাকি, অসংখ্য আদিবাসী মহিলা নৃত্যশিল্পী, ধামসা মাদল ছিল। তার পাশাপাশি নজর কেড়েছে একশো ফুটের তৃণমূলের দলীয় পতাকা।
উন্নয়ন জিতবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার বইবে এবং বিষ্ণুপুর লোকসভায় এবার তৃণমূল কংগ্রেস জিতছে আর জোড়া ফুল ফুটছে।
আজকে নমিনেশন দিতে এসে একবারে বাঙালিয়ানা সাজে, কি বলবেন?
আমি তো পিওর বাঙালি, লোক দেখানি ভণ্ডামি তো আমি করি না। আমি একজন সনাতনী হিন্দু বাঙালি নারী, যে তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিনই শাড়ি পরি, আর লাল পাড় সাদা শাড়ি লাল টিপ, এতেই তো শাড়িতেই তো নারী, আর এটাই বঙ্গললনার পোশাক। আমাকে ওই একদিনের ভণ্ডামি করে ধুতি পাঞ্জাবিও পরতে হয় না। আর ভণ্ড হিন্দু সাজার জন্য মানে শ্রীমদ্ভগবত গীতা, যেটা আমাদের হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ, তাকে রাস্তায় ফেলে মাটিতে নামিয়ে গড়াগড়িও করতে হয় না। আমি অন্তরে হিন্দু, কিন্তু আমার নেত্রী, আমার পরিবারের শিক্ষা, আমি ধর্ম নিরপেক্ষ মানুষ। আমার কাছে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, ইসাই, আমার কাছে সবাই ভাই বোন, বোন ভাই। কারণ আমি একটাই কবির কথাই।
হয়।
বলছি, কি মনে হয় আপনার এই যে জনপ্লাবন মিছিলে, তারপরে নমিনেশন?
বাঁকুড়ার মানুষ আজকে রায় দিয়ে দিয়েছে, সুভাষবাবুকে বিশ্রাম নেওয়ার সময় এসে গেছে।
দাদা, একেবারে বাঙালি বেশে দেখলাম নমিনেশন প্রদান করতে এলেন, কি বলবেন?
বাঙালি বাঙালি বেশি আসবে না তো কি আমি পাগড়ি পরে আসবো?
আচ্ছা, জ্যোতিষশাস্ত্র মেনেই কি এ নমিনেশন জমা?
তাই তো করে সবাই, তা আমিও তাই করেছি।
কতটা আশাবাদী?
কতটা
একশো পার্সেন্ট।
দাদা, মূল প্রতিপক্ষ হিসেবে কাকে মনে করছেন?
আপনাদের কি মনে হয় আজকে জনজোয়ার বাঁকুড়া কি বলছে? মানুষের সমর্থন কার পক্ষে? আপনাদের কি মনে হয়? আপনারা তো সাংবাদিক, আপনারা তো আমার চেয়ে ভালো বলতে পারবেন। ওরাও তো করেছিল নমিনেশন, ঢাক ঢোল পিটিয়ে বাইরের থেকে লোক এনে, রানীগঞ্জ থেকে লোক নিয়ে। আজকে।
Madhusudan Gara, India News Bengal, Bankura.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।